আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে শীতকালীন শুভেচ্ছা এবং অভিনন্দন। বগুড়াতে kacchiর কথা বলতে যেটাকে বোঝাই সেটা হচ্ছে kacchi ভাই। বগুড়ার মধ্যে সেরা স্বাদের এবং অথেন্টিক kacchi নাকি একমাত্র kacchi ভাইতে পাওয়া যায়। সবচাইতে সেরা স্বাদের kacchiও নাকি kacchi ভাইয়ের। সেটা জানার জন্য এবং ট্রাই করার জন্য আজকে চলে আসছি দত্তবাড়ি kacchi ভাইতে। কেমন লাগে, কেমন স্বাদ, আসলে অথেন্টিক কিনা এবং সেরা স্বাদ কিনা সেটা জানাবো আপনাদেরকে। চলুন শুরু করি আজকের ভিডিওটি। সন্ধ্যার পরে বগুড়া দুই নম্বর রেল ঘুমটি থেকে অটোযোগে রওনা দিলাম kacchi ভাইয়ের দিকে। রাস্তায় যদি কোনো জ্যাম না থাকে তাহলে দুই থেকে তিন মিনিটের মধ্যে kacchi ভাইয়ের সামনে চলে আসতে পারবেন। দুই নম্বর রেল ঘুমটি থেকে kacchi ভাইয়ে আসতে ভাড়া লাগবে মাত্র দশ টাকা। kacchi ভাইয়ে প্রবেশ করে আমি তাদের ডেকোর এবং বিশাল পরিসর জায়গা দেখে আমি মুগ্ধ হয়েছি। সুন্দর ডেকোর এবং ইন্টেরিয়র দেখে চলে আসলাম বেসিংয়ে হাত ধোয়ার জন্য। তাদের রেস্টুরেন্টের মতো সুন্দর ইন্টেরিয়র এবং ডেকোর করা কিন্তু তাদের বেসিংও এবং পাশাপাশি পরিষ্কার এবং পরিচ্ছন্ন। kacchi ভাইয়ের মেনু থেকে আমি অর্ডার করেছিলাম বাসমতি kacchi, মুরগি রোস্ট, বোরহানি, জালি কাবাব এবং দুইশো এম এল একটি পানি। এবং আপনারা বিশ টাকার একটা চাটনি পেয়ে যাবেন, সেটা যদি নিতে চান তাহলে বিশ টাকা অ্যাড করতে হবে, আর না নিতে চাইলে দরকার নেই। এই বাসমতি kacchi, মুরগির রোস্ট, বোরহানি, জালি কাবাব, এটার দাম পড়েছিল পাঁচশো পঞ্চাশ টাকা একজনের জন্য, যেটা আমার জন্য এনাফ পরিমাণে ছিল। এতদিন মানুষের মুখে শুনতাম বগুড়ার মধ্যে নাকি সেরা kacchi kacchi ভাইয়ের kacchi। এই জিনিসটা আজকে আমার কাছে ভুল প্রমাণিত হয়েছে। আমি খেয়ে যে টেস্টটা অনুভব করেছি সেটা যদি আপনারা জিজ্ঞেস করেন তাহলে kacchi রেট থাকবে দশে আট, তাদের জালি কাবাবের রেট থাকবে দশের ভেতরে সাত, তাদের বোরহানির টেস্ট থাকবে দশের ভেতরে সাত, এবং তাদের যে চাটনির কথা বলা হয়েছিল বিশ টাকা, সেটা আমার কাছে দশের ভেতরে ছয় হবে। কিন্তু তাদের বিহেভিয়ার খুবই ভালো ছিল, সেটা দশের বেশি দেয়া গেলে সেটাও দিতাম। এক একজন মানুষের মুখের স্বাদ এক এক রকম, তাই আমার কাছে যেমন লেগেছে তেমনটাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যারা খেয়েছেন তাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। বগুড়াতে বিভিন্ন রেস্টুরেন্টেই কিন্তু এখন kacchi পাওয়া যায়, তবে বেশ কিছু রেস্টুরেন্টের kacchiর তুলনায় kacchi ভাইয়ের kacchi আমার কাছে অনেক ভালো লেগেছে। kacchiর দাম হিসেবে পরিমাণ ঠিকঠাকই ছিল, আমি খেয়ে শেষ করতে পারিনি। তবে kacchiর ভেতরের মাংস আরেকটু ভালো আশা করেছিলাম। ছোট একটা খাসির রানের মতো পেয়েছিলাম, ওইটাতে যেটুকু মাংস পেয়েছি ওইটাই। আরেকটা চেস্টের মাংস পেয়েছিলাম, যেখানে মাংস না, এটা পুরোটাই হাড় আর ল্যারপেটি টাইপের একটা মাংস, যেটা খাওয়ার অনুপযোগী। সেটা আমি আসলে ভিডিও করিনি, আমার টানাটানি দেখে কিছুটা অনুমান করতে পারছেন যে আমি কী ধরনের মাংস পেয়েছিলাম। তো যাই হোক, ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে ভিডিওটি শেয়ার করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। Thank you so much.